Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আমি ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজ শনিবার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, দেশে বিদেশে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরাও আপনাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে ভালোই আছি। হ্যাঁ, তবে একটু ঠান্ডাটা খুব বেশি ঠান্ডা তা নয়, একটু ঠান্ডা আছে। এই ঠান্ডার মধ্যে একটু কাজকর্ম করতে সত্যি খুব অসুবিধা হচ্ছে। আর যেই রুটিনে চলি সেই রুটিনটা চলছে না, একটু বেলা করে ঘুম ভাঙছে। ঘুম ভাঙছে মানে কি, ঘুম ভেঙে গেলেও উঠতে ইচ্ছা করছে না ঠান্ডার জন্য, মনে হচ্ছে কম্বলের তলায় থাকি, ইত্যাদি ইত্যাদি এরকম ব্যাপারটা। তো এদিকে আমার কিন্তু এটা হচ্ছে গতকালের ভিডিও, আমি আজকে এখনই ভয়েস দিচ্ছি, আজকে শনিবার, ভয়েস দিয়ে রেডি করে এডিট করে আজকেই ছাড়বো, মানে গতকাল আমার এটাকে এডিট করা হয়নি। তো যাই হোক, এদিকে আমি মা তো বারান্দায়, হ্যাঁ, মার স্নান হয়ে গেছে, মার মাকে ওখানে বারান্দায় মা বসেছেন। তারপরে আমি এদিকে বিছানাটা তুলে নিচ্ছি। আর রোদের তেজ এখন যে অনেক তা নয়, রোদের তেজ অনেকটাই কম। তো সে বিছানাটা তুলে এই কম্বলগুলো ভাঁজ করে বালিশটা এগুলো ভাবলাম একটু যতদূর রোদ্রে রোদ্রে রাখা যায় ততটাই। বিশ্বাস করুন সত্যি এখন না সেই আগের মতো আর কাজের স্পিডটা পাচ্ছি না, মানে এই ঠান্ডা ঠান্ডা হওয়ার জন্য। গতকাল ফ্ল্যাটে অন্নপ্রাশন ছিল, তো সেটা সুন্দর একটা ভিডিও করতে পারতাম, তো সেটা আর করিনি। তারপরে অনেক বেশি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, যেহেতু আমি এখন এরকম খাই না, আমার রুটিনটা অন্যরকম, দুপুরবেলা ভাত খেয়ে ফেলেছি। তো তারপরে হাঁট অনেকটা হেঁটেছি, হাঁটতে হাঁটতে মামা বাড়িতেও গিয়েছিলাম, সেজো মামার বাড়িতে। তো সেখান থেকে আবারও তারপরে বাড়ি এসেছি।
চেয়ারের ওপরে দিয়ে রাখো, চেয়ারের ওপরে দিয়ে রাখো,
তো যাই হোক, এদিকে এই যে মা এই যে স্নান করে চলে এসছেন।
ওপরে দিয়ে রাখো না, ওপর দিকটায়। দাঁড়াও আমি যাচ্ছি।
তো মার এই যে বসতে তো সময় লাগে, আর গামছাটা কি করে মেলবেন সেটাই ভাবছেন।
দাও।
তো আমি বললাম যে দাও আমি মেলে দিচ্ছি। তো প্রতিদিনই এরকমই হ্যাঁ চলে। মাও এসে এক বারান্দায় রোদে বসছেন, এই বসতেই তো অনেক সময় লেগে যায় মার। আর এই যে এখনও ভয়েস দিচ্ছি, গলায় খুব ব্যথা, গলা ব্যথা করছে, মানে ওয়েদারটা জানি কীরকম ভাব, মানে খুব বেশিও ঠান্ডা পড়েনি, মাঝখানে একদিন প্রচণ্ড ঠান্ডা পড়লো, প্রচণ্ড, আবার সেই একটা কেমন বাজে ব্যাপার, রাত্রে ঠিকমতো ঘুম হচ্ছে না, কম্বল গায়ে দিয়ে রাখলে পরে রাখা যাচ্ছে না বেশিক্ষণ।
ক্রিম মাখছো?
হ্যাঁ, আবার এই এখন মনে হচ্ছে যেন ইস, বাড়িতে আর একটা যদি কেউ মানে কোনো মেড থাকতো তাহলে হয়তো একটু সুবিধা হতো, মানে এইরকম এরকম মনে হওয়া হচ্ছে আর কি। যাই হোক, এদিকে তো কাজ তো করতেই হবে। বেলা করেই আমি কাজ শুরু করেছিলাম। তো জামা কাপড়গুলো ওই যে গিয়েছিলাম অন্নপ্রাশনের ওখানে, মানে ফ্ল্যাটেই ছিল অন্নপ্রাশন, তো সেইগুলো ভাঁজ করে নিয়ে আলমারিতে ঢুকিয়ে দিচ্ছি। আমার আলমারির অবস্থা কিন্তু খুবই বাজে, জানেন তো, ওটা একটু ইগনোর করবেন, কারণ আলমারি গোছানো এটা আমার একদম হয়েই ওঠে না। মনে হয় যেন সারা ঘর আমি গুছাই, আলমারি গোছানো চিন্তা করলে আমার কান্না পায়। তো এক এক সময় মনে হয় যেন মানে অনেক দূরে কোথাও গিয়ে গ্রামের মধ্যে একটা বাড়ি করি। এখন যেহেতু পাহাড়ে স্নোফল হচ্ছে, দার্জিলিংয়েও স্নোফল হচ্ছে, তো সবাই দার্জিলিংয়ে ঘুরতে যাচ্ছে। তো আমরা এ গতবারের আগের বার গিয়েছিলাম এরকম জানুয়ারি মাসে, তখন আমরা আমরাও গিয়ে স্নোফল স্নোফল পেয়েছি। আর বেশি দূর না, আমাদের এখান থেকে ডাউহিল তো খুবই কাছে, কার্শিয়াংয়ে। সেখানেই বরফের চাই, আমি বরফের বরফ নিয়ে রীতিমতো খেলে খেলা করেছি। আর এবছর যদি আমার মনে হচ্ছে আমাকে সোনালি আসবে, ও বলছিল চলো দার্জিলিং থেকে ঘুরে আসি। আমি বললাম আমাকে লাখ লাখ টাকা দিলেও আমি এবার যাব না। এবার যেন কেমন যেন আমার মনে হচ্ছে যে এই জলটা এত ঠান্ডা না যে জলটাই ধরতে পারবো না, তো দার্জিলিংয়ে যাওয়া অনেক দূরের কথা। আগে খুব এগুলো মনে হতো যে এরকম যাই আনন্দ করি, বা গিয়েওছি জানুয়ারি মাসে গিয়ে আমরা থেকেছি। হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা, মাইনাস ফোর ডিগ্রি। তো সেই তখন টাইগার হিলেও গেছি, কিন্তু এখন আর সেই সাহসটা পাই না, মনে হয় যে পারবো না, এখানেই পারছি না। তো এই আর কি বিশেষ কথা আর কি, প্রত্যেক দিনের যা যা কথা হয়ে থাকে সেগুলোই, তার মধ্যে একটু ঠান্ডার কথাও আপনাদের সাথে আলোচনা করে নিলাম করে নিলাম। আর গতকাল আমি জানতাম না, আমি যে ভগবানের ভিডিওটা ছেড়েছি আমি জানতামই না যে ওনার গতকাল জন্মদিন গেছে। আমি পরে ফেসবুক খুলে দেখছি আরে ওনার তো জন্মদিন গেছে। তো যাই হোক, আমি তো ওদিকে ভিডিওটা পোস্টও করে দিয়েছিলাম। তো সত্যি একটা পরে অবশ্য আমি একটা শর্টস ছেড়েছিলাম যে ভগবান আমি জানতাম না যে আজকে তোমার জন্মদিন। তো যাই হোক, এদিকে লাউটাকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে লাউ দিয়ে মুসুরির ডাল করব, আর হচ্ছে ব্রোকলি, গাজর এগুলো দিয়ে একটা তরকারি করব, সেটাই। আর মার সাথে টকর টকর করে তর্ক করে যাচ্ছিলাম। হ্যাঁ, কারণ মা বোঝে না তো, অনেক কথা বলে বলতে থাকে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর কাজ করতে থাকি যখন, তখন মাথাটা হয়ে যায় গরম। আমি একরকম বলি, মা একরকম বলে, সেটা নিয়েই তর্ক করছিলাম। তো যাই হোক, অনেক বেলা হয়ে গেছে, মানে উঠতেই ইচ্ছা করছিল না, কাজই করতে ইচ্ছা করছিল না, পাগুলো মনে হয় কি চলতেই চায় না, মনে হয় একটা দিন আমাকে, আমার একটা দিন না, এখন একটা দিনের বিশ্রামে আমার হবে না, আমার যা অবস্থা না শরীরের, বেশ কয়েকটা দিন টানা আমার বিশ্রামের দরকার। হ্যাঁ, মানে আমার যোগা, আমার হাঁটা এগুলো আমি করব, কিন্তু আদার্স কাজ আমার করতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে আমার সেই সময়টা পুরো বিশ্রাম করি, এরকমই মনে হচ্ছে আর কি। তো সেটা তো করার উপায়ই নেই, মানে আমি যে শুয়ে থাকলে কি হবে সে ভগবানই জানে। হ্যাঁ, মা যদি একটু নিজের স্ব মানে একটু চেষ্টা করতেন নিজেকে ঠিক রাখার, তাহলে হয়তো অনেক কিছুই হতো। যাই হোক, এদিকে এই যে ডালটা বসিয়ে নিচ্ছিলাম। হুম, আর আপনাদের কমেন্টস পেয়ে কিন্তু ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, যদিও গতকালের কমেন্টসগুলির এখনও আমার উত্তর দেওয়া হয়ে ওঠেনি, আমি ঠিক সময় মতো উত্তর দেব। আর হচ্ছে ওই যে যেটা বিশ্বাস করি, মানে বিশ্বাস করি মানে কি, যেটা মনে হয় যে ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন, এইটা এই ভাবনাটা মনের মধ্যে এসেছে। দেখুন ভয়েস দিচ্ছি, আমার গলাটা কি বাজে হয়ে আছে, একদম বাজে। আর এদিকে হচ্ছে ওই যে মার সাথে কথা বলছিলাম, তো এদিকে ব্রোকলির তরকারিটা বসাবো।
ভাতটা বসায় নেবো এখন।
এই যে ব্রোকলির তরকারিটা অনেক দিন পরেই, সেদিন ব্রোকলি তো বেশি দিন বেশি দিন মানে দু তিন দিন হয়ে গেলে ব্রোকলি না কেমন হলুদ হলুদ হয়ে যায়। আর আমি ব্রোকলি খেতে ভীষণই ভালোবাসি। আর ব্রোকলি এনেছিলাম, তো এক দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে প্রতিদিন পালং শাক খেও না। হ্যাঁ দিদিভাই, প্রতিদিন পালং শাকটা খাওয়া ঠিক না আমি জানি, কিন্তু আসলে পালং খেতে আমি খুব ভালোবাসি, যার জন্য পালংটা আনা হয়ে যায়। এর মধ্যে পরশু দিন কিন্তু আমি মেথির শাক রান্না করেছিলাম, সেটা দেখানো হয়নি। তবে গতকাল এই যে ব্রোকলি করেছি, আজকে কিন্তু আবারও পালংই করব। তো পালংটাই সত্যি আমার শীতকালে বেশি খাওয়া হয়ে যায়। আবার মেয়ে আসলে পালংটা খাওয়া হয় না, কারণ ওর আবার ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে, ও আবার পালং খেতে চা পারে না, পালং খেলেই ওর পায়ে ব্যথা করে। তো যাই হোক, হ্যাঁ, এদিকে তরকারি বসিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, প্লিজ যদি মানে আমাকে সাবস্ক্রাইব না করে থাকেন, নতুন যারা দেখছেন তারা আমাকে একটু সাবস্ক্রাইব করবেন। আপনারা সাপোর্ট করলে আমি নিশ্চয়ই এগোতে পারবো। এক এক সময় ডিমোটিভেট হয়ে যাচ্ছি, মনে হচ্ছে আর করব না, কিন্তু সেটা না, যে কোনো কাজ করলেই অবশ্যই ধৈর্য রাখতে হয়, ধৈর্য রেখে কাজ করতে হয়। তা আর সব সময় ভিডিও এই যে ক্যামেরায় বসে বসে রেখে রেখে করা একা একা, এটা সত্যি খুব কষ্টের। তো যারা করেন ব্লগ তারা তো জানেনই, আর যারা দেখছেন নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, আর স্কিপ না করে পুরোটাই মানে দেখার দেখবেন আর কি। হ্যাঁ, তাহলে ভিউজটা হয় না, নইলে তো ভিউজ হয় না। তো এই যে দুটো নতুন জার দেখতে পাচ্ছেন কালারিং, এই জার দুটো আমার সেদিন যে মামা বাড়ি গিয়েছিলাম পরশু দিন, তো আমার সেজো মামি আমাকে এই দুটো দিয়েছেন। আবার ফিরে আসার সময় আবার আমাকে বললেন যে তোকে আর গিয়ে রান্না করতে হবে না, মায়ের জন্য ডিমের তরকারি মানে ডিমের কারি সব কিছু দিয়ে বানিয়েছিলেন, সেটা আমাকে দিয়েও দিলেন। তো মা আবার আমার জন্য রেখেছিল রেখেছিলেন, তো সেটা আমিও খেয়েছি, ভালো হয়েছিল। তো মামা বাড়িতে অনেক দিন পরেই আমি গেলাম, কারণ কোনো উদ্দেশ্য নিয়ে বেরোইনি, আমি হাঁটতে হাঁটতেই চলে গেলাম। আমি ভাবলাম যে হাঁটছি যখন, হাঁটতে হাঁটতে অনেক দূর গিয়ে সেজো মামিকে ফোন করলাম যে মানে বাড়ি আছে কি না, তো গেলাম। অনেক পরিবর্তন হয়ে গেছে হয়েছে চারিদিকের, আসলে প্রতিদিনই পরিবর্তন হয়। তো আমার ওই দিকটায় অনেক দিনই যাওয়া হয় না, অনেকটা বছরই আমার ওই পাশটা যাওয়া হয় না। তো হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম, বেশ খানিকক্ষণ গল্প করে সুন্দর সময় কাটিয়ে তারপরে বাড়ি এসেছি। সেজো মামা আগিয়ে দিলেন, টোটোতে উঠিয়ে দিলেন। তো অনেক ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায় ওই বাড়িতে গেলে। ছোটোবেলাটা তো আমার মামা বাড়িতেই কেটেছে, দিদার সাথে, দিদার কাছেই থাকতাম, বাবা মার কাছে থাকতে চাইতাম না, চলে আসতাম দিদার কাছে থাকার জন্য, দিদার পাশে শোয়ার জন্য ছোটো মামার সাথে। ছোটো মামা এসে আমাকে রাগাতো, তখন তো আর বুঝতাম না যে রাগাতো না, দিদার পাশে ছোটো মামা শুবে, ছোটো মামার চুল চুলের মুঠি ধরে টেনে ছোটো মামাকে সরিয়ে না আমিই শোবো, এরকম একটা ব্যাপার ছিল। সকালবেলায় মামিরা ভাত মেখে দিত থালায়। হ্যাঁ, সকালের খাবার, যদিও বা বাড়িতে থাকতাম মা বাবার কাছে, সকালবেলা আবার ঠিক দশটা নাগাদ চলে যেতাম মামা বাড়িতে ভাত খেতে। মামিরা ভাত মেখে দিত, যেই মামিই থাকতো। তো হয় মেজো মামি নয় সেজো মামি, এই পেয়েছি। তো যাই হোক, সেজো মামিকেই বেশি পাওয়া।
তো এখন তো অনেক বছর মামা বাড়ির সাথে মানে যা মামারা ওনারা আসেন, আমার আমার যাওয়া হয় না, কি করে যাব সেটা তো বুঝতেই পারেন মাকে ফেলে। তো সেজমামি সেদিন বলেও গেছিলেন যে মাকে নিয়ে গিয়ে কয়েকটা দিন থাকতে, কিন্তু সেটা তো মাকে নিয়ে যাওয়াটা কোনো মতেই সম্ভব না। মানে সম্ভব না বলতে মায়ের যদি চেষ্টা থাকে তাহলে হয়, কিন্তু মায়ের তো সেই চেষ্টাটাই নেই। তো যাই হোক, অনেকটাই মামাবাড়ির গল্প করলাম। এই সেজমামি ওই দুটো সুন্দর সুন্দর কালারিং জিনিস দিয়েছেন, ওগুলোর মধ্যে জিনিস রাখার জন্য। তো সেইটা বল দেখাতে গিয়েই অনেকটা কথা চলে আসলো। এদিকে ঘর ঝাড়া, ঘর মোছা ইত্যাদি এগুলো কাজ তো আছেই। হ্যাঁ, আর সত্যি কথা বলতে কি, এই কংক্রিটের দুনিয়ায় আর থাকতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে যেন কোনো গ্রামে অনেক দূরে ভিতরে যদি একটা বাড়ি হতো, ছোট্ট একটা বাড়ি হতো, তার সামনে বাগানটা অনেক বেশি থাকতো। আমার খুব বেশি ঘরের প্রয়োজন নেই। হ্যাঁ, এই কংক্রিটের দুনিয়ায় এই যান আওয়াজ চারিদিকে সারাক্ষণ, রাস্তাঘাটে পলিউশান, মানে এত এইসবের মধ্যে আর আমার থাকতেই ইচ্ছে করে না। মনে হয় ছোট্ট একটা বাড়ি হতো, একটা সুন্দর সামনে গার্ডেন হতো। হ্যাঁ, আমি নিজের হাতের সবজি দিয়েই খেতাম, কারণ যা খাই তাতেই তো মানে সব কিছুতেই সার দেওয়া। আর এই দেখুন রান্না বসিয়ে গেছিলাম, বসিয়ে আমি আমার কত কাজ হয়ে গেল, এটাকে কম আঁচ করে দিয়ে গেছিলাম। তো এদিকে ওয়াশিং মেশিনটাও চালিয়ে নিচ্ছি। আর ওই যে সুন্দর, কবে জানি না এই স্বপ্ন আমার সফল হবে কি না, যে গ্রামে একটা সুন্দর বাড়ি করব। তো মেয়ে বলছে তুমি গ্রামের থেকে তাহলে আসবে কি করে, শহরে ডাক্তার দেখানো, বাজার বাজার করা। আমি বললাম তার জন্য একটা তাহলে কিন্তু গাড়ি কিনতে হবে। হ্যাঁ, তো সেগুলো সবই স্বপ্ন, দেখা যাক সেটা হয় কি না কোনো দিন। খুব ইচ্ছে করে আমার গ্রামেই থাকতে, শহরে আমার একদম ভালো লাগে না, একদম না, একদম না। হ্যাঁ, তো আর যেহেতু আজকাল আমি ঘরেই বেশি থাকি, বাইরে বের হই না খুব কম, তো এই আর কি, কি বলবো, এগুলো আর বলার মতোও কিছু নেই। এই যে এখন ভয়েস দিচ্ছি, এটাকে তারপরে এডিট করব, মানে এডিট করে তারপরে এটাকে এক্সপোর্ট করে তারপরে আপলোড করে, একটা মোবাইল হওয়াতে কী হয়েছে যে আমি আবার তারপরে কাজ শুরু করব, সেগুলো ভিডিও করব, সেটা আর হয়ে ওঠে না।
হ্যাঁ, তো এগুলো নানা সমস্যার সম্মুখীন হচ্ছি আমি করতে গিয়ে, কারণ আরেকটা মোবাইল আমার সত্যিই দরকার। এই মোবাইলটাকে এক্সপোর্টে বসিয়ে তারপরে আপলোডে বসিয়ে, আর এত টাইম লাগছে আপলোড হতে, তো তারপরে পাবলিশ করে মানে তার সাথে যদি আরেকটা মোবাইল থাকতো আমি আরেকটা মোবাইলে ভিডিও করতে থাকতাম, সেটা একটা সুবিধা হতো, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। এই জন্য আমার একটু কাজেরও খুব অসুবিধে হচ্ছে। আর আর এই তো আজকে মানে এটা তো গতকালের ভিডিও, অনেকটাই বেলা হয়ে গেছিলো জানেন তো। মানে আমার বললাম না আমার শরীরটা এখন ঠিক নেই, মানে আমার কটা দিন খুব বিশ্রামের দরকার, খুব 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 বিশ্রামের দরকার। আমি পারছি না, মানে আমার শরীরটা খুব টায়ার্ড, মানসিক শারীরিকভাবে আমি খুব ক্লান্ত। আমার এই যে ভয়েস দিচ্ছি না, আমার কথাটাও মনে হচ্ছে বলতে ইচ্ছা করছে না, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। এখন তো আবার উঠে যুদ্ধ, সংসারের যুদ্ধ শুরু করতে হবে। প্রতিদিন রাত্রিবেলা ভাবি, ইস সকালবেলা উঠেই আবার যুদ্ধ, আবার যুদ্ধ, আবার যুদ্ধ, একা একা এই জীবন আর চলছে না, আর চলছে না একা একা এই জীবনটা আমার। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলিও মেলে দিলাম। মেলে দিতে দিতে প্রায় তখন প্রায় বিকেল হয়েই গেছে। আমি কিছুটা ভিডিও করেছিলাম, তখন সূর্য যে পশ্চিম আকাশে চলে যাচ্ছে, কিন্তু সেই ভিডিওটা কি করে যেন ডিলিট হয়ে গেছে, ভিডিওটা এখানে আসেনি। খুব সুন্দর করে উঠিয়েছিলাম কিন্তু সেটা আসেনি। তারপরে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান করে তারপরে কালকে আমার ঠাকুর দিতে দিতেও অনেক মানে বেলাই হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, আর ভালো লাগছে আপনাদের কমেন্টস পেয়ে। হ্যাঁ, তো আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আমার যদি সাবস্ক্রাইবার বাড়ে নিশ্চয়ই ভিউজও বাড়বে, এই আশায় থেকে আমি কিন্তু কাজ করছি। নইলে পরে মানে আপনারা যদি আমাকে একটু না মানে না স্কিপ করে দেখেন তাহলে ভিউজটা বাড়বে। আর এই যে এদিকে সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। হ্যাঁ, কালকে একটু আগে আগেই সন্ধে দেওয়া হয়ে গেছে। এই যে সকালে দেখিয়েছিলাম বিছানা ওঠানো, আর একদম সন্ধেবেলা এই যে পর্দা টর্দা টানা হয়ে গেছে, ঘরে লাইটও জ্বলছে।
তো সব কাজ কমপ্লিট করতে করতে সন্ধ্যাই হয়ে গেছে গতকাল, কারণ এটা গতকালের ভিডিও, আজকে যাবে। আর কি, আর আমার ঠাকুরকে একবার দেখিয়ে নিই তাহলে। এই যে সব সমস্তটা গুছিয়ে রেখেছি সেটাই দেখালাম, অনেক কথা বললাম, কি কি কথা বললাম নিজেও জানি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, এই ঠাকুরের কাছে ঈশ্বরের কাছে এটাই কামনা করি। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। আবার যদি সব কিছু সুস্থ থাকে, ভালো থাকে, আগামীকাল আবারও নিয়ে আসবো আরেকটা ভিডিও। আজকের মতো তাহলে আসি, টাটা, সবাই ভালো থাকবেন।